Welcome সবাইকে। তো PSC CLERKSHIP পরীক্ষার জন্য ট্রেন্ডিং টপিক আমরা আলোচনা করব এবং যে টপিকগুলো আজকে আলোচনা করব, তোমরা যদি প্রিভিয়াস ইয়ারে অ্যানালাইসিস করো তাহলে দেখতে হবে যে এই টপিকগুলো থেকে কিন্তু এইট্টি পার্সেন্ট কোশ্চেন কিন্তু দেয়। সুতরাং আমাদের পরীক্ষা আর দু মাস মতো রয়েছে, দু মাসও বলা বলা ভুল, মোটামুটি ধরে নাও পঞ্চাশ দিন মতো রয়েছে। এই পঞ্চাশ দিনে তোমাকে কিন্তু এই টপিকগুলোকে কিন্তু দু থেকে তিনবার রিভিশন করে ফেলতে হবে, নাহলে কিন্তু তুমি পরীক্ষায় গিয়ে রিকল করতে পারবে না। কেন ওই PSC Miscellaneous পরীক্ষায় তোমরা দেখেছিলে যে অপশানগুলো খুব ক্লোজ অপশান দিয়েছিল, যেখানে কি হয়েছিল ওই ক্লোজ অপশানের জন্য অনেকে কিন্তু ওই ভুল টিক মেরে চলে এসেছিলো, ঠিক আছে? তো সেক্ষেত্রে তোমরা যেটা করবে সেটা হচ্ছে, আমি টপিকগুলোকে বলে দিচ্ছি, টপিকগুলোকে তোমরা নোট ডাউন করে নেবে বা এই পিডিএফটা আমাদের অ্যাপ্লিকেশন থেকে ডাউনলোড করে নেবে। সেক্ষেত্রে তোমাদের সুবিধাটা কী হবে, তোমার হাতের সামনে একটা জিনিস থাকবে, যে একটা লিস্ট থাকবে, যে লিস্ট ওয়াইজ তুমি কিন্তু পড়াশোনাটা করতে পারবে। মানে একটা টপিক একটা টপিক যদি বেরিয়ে চলে যায় তাহলে এই লিস্টটা দেখলে পরে তুমি ওটাকে রিভিশন করবে এবং টিক মারতে মারতে যাবে। এটাই হচ্ছে কারেক্ট মেথোডোলজি যে কোনো পড়াশোনার জন্য, ঠিক আছে? আর আর এই যে টোটাল যে অ্যানালাইসিস পিডিএফটা আমাদের Vision Competitive Examination অ্যাপে আমি ডাব্লিউবিপিএসসি সেকশনের মধ্যে যে ক্লার্কশিপ ফোল্ডার তুমি পাবে, সেই ক্লার্কশিপের মধ্যে তুমি কিন্তু দেখবে ওখানে এই ডাব্লিউবিপিএসসি ফোল্ডারের মধ্যে যাওয়ার পর দেখবে W Vision WBCS all YouTube class P D F বলে একটা অপশন পাবে। ওখানে গেলে ক্লার্কশিপ অপশন পাবে, সেই ক্লার্কশিপের মধ্যে তোমাদের থাকবে। অ্যাপের লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রেখেছি। এবার প্রথমে আমরা টপিকে যাওয়ার আগে আজকে কিন্তু তোমাকে বলি, আজকে এই যে এই ভিডিওটা কিন্তু আমাদের তিনটে পার্টে আসবে। ট্রেন্ডিং টপিকের একটা জিকে যেটা আজকে আসছে, এর পরের দিন আমরা ইংলিশ নিয়ে আসবো, তারপর ম্যাথ নিয়ে আসবো, ঠিক আছে? জিকেতে আমাদের চল্লিশ মার্ক থাকে। এই চল্লিশের মধ্যে তুমি যদি এই টপিকগুলো ভালো করে গো থ্রু করতে পারো, থার্টি ফাইভ প্লাস মার্কস কিন্তু এখান থেকে তুমি পাবে। আর PSC CLERKSHIP কিন্তু তোমাদের যে মার্কসটা যেটা থাকে সেটা কিন্তু ক্যারি হয়ে তোমাদের সেকেন্ড পর্যায়ে যায়। তাই জন্য কিন্তু এখানে ওই কাট অফটা পার করলাম সেরকম মানসিকতা রাখলে হবে না, এখানে তোমাকে ম্যাক্সিমাইজ স্কোর আনতে হবে। মানে যত বেশি তুমি স্কোর এখানে নিয়ে চলে আসতে পারবে তত বেশি অ্যাডভান্টেজ তুমি পার্ট টুতে গিয়ে পাবে। কেন পার্ট টুতে অনেক সময় খাতায় দেখেছো তোমরা যে কেউ একটা দেখবে ইংলিশে পঞ্চাশের মধ্যে পঁয়ত্রিশ চল্লিশ পেলো, বাংলায় সে পাঁচ সাত পেলো। তো এরকমও কিন্তু ঘটনা ঘটেছে প্রিভিয়াসলি। সুতরাং তোমাকে এখানে কিন্তু অ্যাডভান্টেজ নিতে গেলে যেটা করতে হবে, আউট অফ হান্ড্রেড যদি নাইনটি প্লাস স্কোর করা যায় তাহলে কিন্তু খুব ভালো সেকেন্ড স্টেপে গিয়ে কিন্তু তোমার খুব মানে একটা অ্যাডভান্টেজ তোমার থাকিবে, ঠিক আছে? তো প্রথমে যেটা থাকবে, আমি যেটা করেছি একটা বছরেরই লাস্ট ইয়ারের যেটা পরীক্ষা হলো আমাদের, সেটারই আমি শিফট শিফট ওয়ান এবং শিফট টু দুটোরই কিন্তু তোমাদের কোশ্চেন পেপার নিয়েছি এবং এটা হচ্ছে জিকে কোশ্চেন পেপার অ্যানালাইসিস। প্রথমে দেখো মডার্ন ইন্ডিয়ান হিস্ট্রিতে কটা কোশ্চেন দিয়েছিল, তিনটে কোশ্চেন। ইন্ডিয়ান জিওগ্রাফি থেকে কটা দিয়েছিল, দুটো। ইন্ডিয়ান পলিটি থেকে কটা, চারটে। এটা কিন্তু ফার্স্ট শিফটের কোশ্চেনের কথা বলছি। তারপরে কারেন্ট অ্যাফেয়ার্স, মেনলি এই পরীক্ষাটা মনে হয় যেন কারেন্ট অ্যাফেয়ার্সের পরীক্ষা হলো, কারণ উনিশখানা কোশ্চেন কারেন্ট অ্যাফেয়ার্সে দিয়েছিল। আচ্ছা, এনশিয়েন্ট ইন্ডিয়ান হিস্ট্রি থেকে দিয়েছিল একটি কোশ্চেন। ওয়েস্ট বেঙ্গল জিকে এবং আর্ট অ্যান্ড কালচার, এই art and culture West Bengal জিকেটা থেকে কিন্তু কোশ্চেন দিচ্ছে, এখান থেকে তিনটে চারটে কোশ্চেন থাকছে, ঠিক আছে?
ইভিএস এর ওপর কোশ্চেন তোমাদের একটা দিয়েছিল, স্ট্যাটিক জিকের কোশ্চেন ছটা দিয়েছিল, আর মিডেবল ইন্ডিয়ান হিস্ট্রি থেকে একটা কোশ্চেন দিয়েছিল। তাহলে এখান থেকে ধারণা পাওয়া গেল যে তোমাদের জেনারেল স্টাডিজের পেপারগুলোতে থেকেও যেরকম দিচ্ছে, আবার সেরকমভাবে তোমাদের স্ট্যাটিক জিকে, কারেন্ট অ্যাফেয়ার্স থেকেও কিন্তু দিয়েছে। এই বছর হয়তো দেখা গেল কারেন্ট অ্যাফেয়ার্সে উনিশটা কোশ্চেন না দিয়ে নটা কোশ্চেন দিল, স্ট্যাটিক জিকে দেখা যাবে দশটা কোশ্চেন আরও বাড়িয়ে দিল, বা তোমাদের আর্ট অ্যান্ড কালচার থেকে পাঁচটা কোশ্চেন আরও দিয়ে দিল, বা এরকম যেরকম আমাদের বিএসসি মিসলেনিয়াসে যেমন করেছিল ইন্ডিয়ান হিস্ট্রির ওপর অনেক কোশ্চেন দিয়ে দিয়েছিল, এবারে তো জিওগ্রাফির ওপর অনেক কোশ্চেন দিয়ে দেবে। তোমাকে কিন্তু অল অলরাউন্ডার হতে হবে, মানে অল অ্যারাউন্ড তোমাকে প্রিপারেশন নিতে হবে। এখানে তোমাকে মিসলেনিয়াসের মতো ভুলটা করলে হবে না যে শুধুমাত্র সাহিত্য এবং সায়েন্স। আর এই তোমাদের ক্লার্কশিপ পরীক্ষা কিন্তু সায়েন্সের কোশ্চেন খুব একটা দেখা যায়নি, তো সুতরাং এবছর হয়তো সায়েন্সের দু একটা কোশ্চেন দিলেও দিতে পারে। তো ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, ইভিএস এর একটা করে কোশ্চেন কিন্তু দেখা গেছিল। এটা হচ্ছে শিফট ওয়ানের। এবার শিফট টু এ চলো দেখি। শিফট টু এ দেখো সেম ওয়েতে তোমাদের মডার্ন ইন্ডিয়ান হিস্ট্রি থেকে চারটে কোশ্চেন, ইন্ডিয়ান জিওগ্রাফি থেকে চারটে কোশ্চেন, ইন্ডিয়ান পলিটি থেকে একটা কোশ্চেন, কারেন্ট অ্যাফেয়ার্স থেকে আঠারোটা কোশ্চেন, এনশিয়েন্ট ইন্ডিয়ান হিস্ট্রি থেকে একটা কোশ্চেন, আর্ট অ্যান্ড কালচার থেকে তিনটে তিনটে কোশ্চেন, ওয়েস্ট বেঙ্গল জিকে থেকে আর আর্ট অ্যান্ড কালচার এই দুটো মিলিয়ে তোমাদের তিনটে কোশ্চেন, ইভিএস থেকে একটা কোশ্চেন, স্ট্যাটিক জিকে থেকে সাতটা এবং মিডিয়েবল ইন্ডিয়ান হিস্ট্রি থেকে একটা কোশ্চেন কিন্তু দিয়েছিল। ঠিক আছে, দিয়ে সব মিলিয়ে তোমাদের সাম আপ করলে এখানে চল্লিশ মার্ক হচ্ছে। তার মানে তোমাকে এই বছরে যেটা করতে হবে, তোমাকে সমান তালে কিন্তু পড়াশোনা চালিয়ে যেতে হবে। মানে যেমনভাবে তুমি কারেন্ট অ্যাফেয়ার্স করছো সেটাও পড়তে হবে, স্ট্যাটিক জিকেও পড়তে হবে, ইভিএসও পড়তে হবে, সায়েন্সটাও পড়তে হবে, মানে কমপ্লিট জিকের সমস্ত কিছুই পড়তে হবে। পড়তে হবে মানে কি, সমাজের সবই পড়া আছে, এইগুলোকে শেষ মুহূর্তে একবার করে রিভিশন করতে হবে, আর যত পরিমাণে পারো মক টেস্ট দিতে হবে এখন এই মুহূর্তে। ব্যাস এই একটা জিনিস তোমাদের যেটা করতে হবে, কেন প্র্যাকটিস তুমি যত বেশি করবে তত তোমার কিন্তু যে ভুল হওয়ার চান্সটা সেটা কমবে। আর এখানে কিন্তু মার্কস যেটা সেটা কিন্তু ক্যারি হয়, এবং যেহেতু মার্কসটা ক্যারি হয় সেই জন্য তোমাকে কিন্তু অনেক বেশি মক টেস্ট কিন্তু দিতে হবে এই মুহূর্তে, আর রিভিশন করতে হবে টপিক ধরে ধরে। আমি যেহেতু তোমাদের কারেন্ট অ্যাফেয়ার্সে অনেক বেশি বেশি কোশ্চেন দিয়েছিল, তাই জন্য কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্সে এই যে টপিকগুলো দিলাম এইগুলো থেকে তোমাদের কিন্তু বেশি কোশ্চেন দিয়েছিল। যেমন রিসেন্ট অ্যাপয়েন্টমেন্ট থেকে প্রচুর কোশ্চেন ছিল, চার পাঁচটা কোশ্চেন অ্যাপয়েন্টমেন্ট থেকেই ছিল। তাছাড়া তোমাদের ওখানে দেখবে গভর্নমেন্টের অ্যাপ এবং পোর্টাল ওখান থেকে ছিল, ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের স্কিম থেকে বুকস অ্যান্ড অথর অ্যাওয়ার্ড এই সেকশনটা থেকে, ঠিক আছে, ডিফেন্স নিউজ, ইম্পর্টেন্স প্লেসেসগুলো রিসেন্টলি যেগুলো কোনো রয়েছে, স্পোর্টস নিউজ এখান থেকে কোশ্চেন ছিল। তাছাড়া তোমাদের যে সায়েন্স অ্যান্ড টেকনোলজি পার্টটা রয়েছে, নীতি আয়োগ, ডিআরডিও, ইসরো, এদের যে ছোটো ছোটো অ্যাচিভমেন্টগুলো সেইটা সেগুলো তোমাদের দেখতে হবে। ইন্টারন্যাশনাল এবং ন্যাশনাল রিলেশনশিপগুলো ইন্ডিয়ার সঙ্গে সেটা এইগুলো, এবং রিসেন্টলি তোমাদের যে প্রাইম মিনিস্টার আমাদের বিভিন্ন জায়গায় প্রেসিডেন্টরা আমাদের ইন্ডিয়াতে আসছে এবং ইন্ডিয়ার বাইরে যারা যাচ্ছে আমাদের প্রাইম মিনিস্টার যে যে জায়গায় যাচ্ছে সেইগুলো তোমাদের ভিজিটগুলো সেগুলো দেখতে হবে।
ইন্টারন্যাশনাল পার্সোনালিটিসগুলো থেকে কোশ্চেন কিন্তু আগের বছর যেমন গ্রেটা থানবার্গ থেকে কোশ্চেন এসেছিলো, ডোনাল্ড ট্রাম্প থেকে কোশ্চেন এসেছিলো, আগের বারে কিন্তু কোশ্চেন দিয়েছিল, ঠিক আছে। তো এগুলো তোমাদেরকে কিন্তু একটু নজর রাখতে হবে। কারেন্ট অ্যাফেয়ার্সে এই টপিকগুলো করো, হোপফুলি তোমাদের হয়ে যাবে। আমি তোমাদের জন্য যেরকম মিসলেনিয়াসের জন্য কারেন্ট অ্যাফেয়ার্সে আমি পিডিএফ দিয়েছিলাম, আমি ক্লার্কশিপের জন্য এটা রেডি করছি, সেটা তোমাদের কিন্তু এই এই টপিকের উপর বেস করে কিন্তু সেটা আমাদের ক্লাস আসবে। আর তোমরা অনেকে বলছে দাদা তোমাদের ক্লার্কশিপের ক্লাস কবে থেকে আসবে? এই উইকটা আমি ক্লার্কশিপের মক টেস্ট নিয়ে একটু ব্যস্ত আছি। নেক্সট উইকে আমি ওয়েনেসডে থেকে ওয়েনেসডে থেকে আমাদের কিন্তু পুরো দমে ক্লার্কশিপের আমি ফর্টি মার্কসের question into twenty five set, মোটামুটি এক হাজার কোশ্চেন আমরা প্র্যাকটিস করবো। এইগুলো তোমরা মিসলেনিয়াসে দেখে নিয়েছিলে যে কোশ্চেন কীরকম পরিমাণে তোমরা কমন পেয়েছো, খুব ভালো তোমাদের রেজাল্ট হয়েছে। হোপফুলি তোমরা কিন্তু অনেকেই পাস করবে আমাদের থ্রু দিয়ে, আমাদের থ্রু দিয়ে বলবো না, আমরা নিজের পরিশ্রমের জন্য পাস করবে, তো সেক্ষেত্রে আমাদের শুনলে পরে ভালো লাগে। আচ্ছা, এবার হচ্ছে এইটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, এখান থেকে কিন্তু তোমাদের অনেক কোশ্চেন এই বছর আসবে। যেমন তোমাদের দেখো বিভিন্ন খেলার যে স্থানগুলো সেটা দেখতে হবে, বিভিন্ন খেলোয়াড় কটা সংখ্যা, যেমন বলবে যে তোমাদের কবাডিতে কবাডি খেলায় কতজন সংখ্যা খেলোয়াড়ের রয়েছে, বিভিন্ন খেলাধুলা বিভিন্ন স্থানের নাম, খেলাধুলার সঙ্গে জড়িত। কেন খেলাধুলার সঙ্গে আমি এগুলো বলছি কেন, তোমাদের পিএসসি ক্লার্কশিপে তুমি যদি লাস্ট ইয়ারে কোশ্চেন দেখো, এই খেলাধুলা অ্যাওয়ার্ড অনার এইখান থেকেই তোমাদের আঠারো উনিশখানা কোশ্চেন দিয়ে দিয়েছিল। তো সুতরাং এই এই পোর্শনটা কিন্তু ওনাদের মোটামুটি ইয়ের মধ্যে রয়েছে, ঠিক আছে। এছাড়া অলিম্পিক গেমস, ফুটবল গেমস, বিশ্বকাপ ক্রিকেট, এশিয়ান গেমস, ঠিক আছে, বাঙালি লেখকদের ছদ্মনাম, আর্ট অ্যান্ড কালচার থেকে দেখবে বিভিন্ন বেশিরভাগ কোশ্চেন কিন্তু আমাদের মিসলেনিয়াসে দেয়নি, হয়তো দেখা যাবে তোমাদের ক্লার্কশিপে দিয়ে দিল, এগুলো তোমাদের করতে হবে। আচ্ছা, সম্প্রতিকালে যে বুকস অ্যান্ড অথারগুলো, সাহিত্যের বিভিন্ন চরিত্রগুলো রয়েছে, বিভিন্ন ব্যক্তিদের সমাধিস্থল, তারপরে তোমাদের স্রষ্টা এবং তাদের চরিত্র, কমিক এবং স্রষ্টা, আত্মজীবনী, চিত্রশিল্পী তাদের লেখা, লেখিকা, এগুলো গুরুত্বপূর্ণ উক্তি, উক্তিগুলো থেকে আমাদের মিসলেনিয়াসে কোশ্চেন এসেছিল, ঠিক আছে, এইগুলো তোমাদের করতে হবে। আইএসও সার্টিফিকেটের তথ্যাবলী, জিআই ট্যাগ, এইগুলো হচ্ছে তোমাদের পড়ার বিষয়। এছাড়া ডিফেন্স সিস্টেম থেকে তোমাদের কিন্তু কোশ্চেন, ডিফেন্সের অ্যাওয়ার্ড অ্যান্ড অর্ডার মধ্যে নোবেল নোবেল পুরস্কার, এইগুলো থেকে কিন্তু তোমাদের কোশ্চেন, অলিম্পিক, হ্যাঁ, তারপরে বিভিন্ন খেলার মাঠ এবং বলের মাপ, খেলাধুলার বিভিন্ন টার্মিনোলজিসগুলো রয়েছে, এই টার্মগুলো তোমাদের কিন্তু কোশ্চেন আসবে। বিভিন্ন নদীর তীরবর্তী যে শহরগুলো রয়েছে, ভারতীয় নৃত্য মানে ফোক ড্যান্স, তারপরে তোমাদের যে ক্লাসিক্যাল ডান্স, এগুলো তোমাদের, তারপরে তোমাদের আদিবাসী লোক নৃত্য উৎসব, তারপরে বিভিন্ন যে মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট রয়েছে তার সঙ্গে জড়িত যে তোমাদের যে আর্টিস্ট, সেটা থেকে তোমাদের কোশ্চেন কিন্তু আসবে। বিভিন্ন যে রিসার্চ সেন্টার, সেটা সায়েন্স অ্যান্ড টেকনোলজির বিভিন্ন যে তোমাদের সেন্টারগুলো রয়েছে সেগুলো, বৈজ্ঞানিক যন্ত্রপাতি তাদের প্রয়োগ, আবিষ্কার, ঠিক আছে, ইম্পর্টেন্ট ডে, সংবাদপত্র, দেখো যেরকম তোমাদের আমাদের সংবাদপত্র থেকে কোশ্চেন কিন্তু দিয়ে দিয়েছিল, ঠিক আছে, এইগুলো তোমাদের কিন্তু হট টপিকের মধ্যে পড়ছে। এইখানে টপিকগুলো মিসলেনিয়াসের তুলনায় ক্লার্কশিপে কিন্তু আরও একটু ডাইভার্সিফাইড হয়ে যাচ্ছে, আর একটু বেশি হয়ে যাচ্ছে, কেননা এখানে কিন্তু কোশ্চেনের কোনো ঠিক ঠিকানা নেই। একটা একটা সেগমেন্ট থেকে দেখা যাবে আঠারো বিশটা কোশ্চেন দিয়ে দিচ্ছে, আরেকটা সেগমেন্টে কোশ্চেন দিচ্ছেই না। তো সুতরাং তোমাকে অ্যাজ এ হোল দেখতে গেলে ছোট ছোট করে এই টপিকগুলো তোমরা সকলে পড়ছো এবং এইগুলোকে তোমরা করে বিভিন্ন দেশের যে মুদ্রাগুলো রয়েছে, পার্লামেন্ট রয়েছে, বিশ্বের যে নদীর তীরবর্তী শহরগুলো রয়েছে, গুরুত্বপূর্ণ স্থান এবং শহর, ব্যাটেল, যুদ্ধ, তারপর ট্রিটি, এইগুলো তোমাদের কিন্তু করতে হবে। তারপর ন্যাশনাল পার্ক, জিওগ্রাফির ক্ষেত্রে যেরকম রয়েছে ন্যাশনাল পার্ক, সেটা আমি তোমাদের যেরকম বলছি মডার্ন ইন্ডিয়ান হিস্ট্রিটা পড়বে পুরোটাই, ইন্ডিয়ান জিওগ্রাফি যেরকম বলা আছে সেটাই পড়বে, রিভার সিস্টেম, ফিজিওগ্রাফি ডিভিশন রয়েছে। আর এই ন্যাশনাল তো মডার্ন ইন্ডিয়ান হিস্ট্রিতে কিন্তু তোমাদের এই যে গান্ধিয়ান এরাটা, এখান থেকে কিন্তু তিন চারটে কোশ্চেন দিয়েছিল, চারটের মধ্যে তিনটে কোশ্চেন দেখা যাবে ওই মডার্ন ইন্ডিয়ার গান্ধিয়ান এরা থেকে দিয়ে দিয়েছে। তো সুতরাং এটা ভালো করে করবে। ইন্ডিয়ান জিওগ্রাফি তোমাদের বিভিন্ন যে ন্যাশনাল পার্কগুলো রয়েছে, রিভার রিভার সিস্টেম, বিভিন্ন যে প্রজেক্টগুলো রয়েছে সেগুলো থেকে, হুম ইন্ডিয়ান পলিটিতে তো তোমাদের যেমন fundamental duty, rights, article part, schedule, amendment, এগুলো তোমাদের করতে হবে। আচ্ছা, এনশিয়েন্ট ইন্ডিয়ান হিস্ট্রিতে নতুন করে কিছু বলার নেই, ওই ইন্ডাস ভ্যালি সিভিলাইজেশন ওই প্রথম থেকে সেই চেনা মনে পড়তে লাগে না বলে না, তো যারা পড়ছে তারা মোটামুটি ওই ইন্ডাস ভ্যালি সিভিলাইজেশন বোধহয় একশো বার এখনো পর্যন্ত সবারই পড়া হয়ে গেছে। তো সুতরাং ওই Indian history, geography, polity, economy এগুলো তো তোমাদের কিছু বলার নেই, যা তোমরা পড়ছো সেগুলো পড়বে। ডাব্লিউবিসিএস এর জন্য যা যা তোমাদের প্রিলিম সামনে রয়েছে সেগুলো পড়বে, সেগুলোই পড়বে। মানে তোমাকে নতুন করে আর এখন বই খাতা খুলে তোমাকে বলতে বলছি না যে তুমি ভাই তুমি এইটা আবার শুরু করো। তোমাদের সব যারা প্রিপারেশন নেয়, মানে কম্পিটিটিভ ফিল্ডে প্রিপারেশন যারা নেয়, তারা জেনারেল স্টাডিজটাকে আগে আয়ত্তের মধ্যে নিয়ে আসে এবং তারা এটাকেই পড়ে। এবং একটা পরীক্ষা যেমন ডাব্লিউবিসিএস রয়েছে, ডাব্লিউবিসিএসকে তারা দিচ্ছে, তার সাথে সাথে অন্য পরীক্ষা যখন, যেমন এখন ধরো ডাব্লিউবিসিএস তুমি পড়ছো, এবার দেখা গেলো হাইকোর্টের এলডিসি তোমাদের রিসেন্টলি পোস্ট বেরোলো, তো তুমি হাইকোর্টের জন্য কি আলাদা করে পড়তে হবে? যাবে না। তো সুতরাং তুমি যে পড়াশোনাটা করছো সেটাকেই কন্টিনিউ করবে। এখানেও সেম বলার, তুমি দেখো টপিকগুলো যেগুলো আমি তোমাকে বলছি, এইগুলো তোমাকে পাঁচ বছর আগেও আমাদের যখন চ্যানেল শুরু করেছিলাম তখনও বলেছি, আজকে পাঁচ বছর পরে বলছি, আপকামিং পাঁচ বছর পরে যখন তোমাদের আরও ভাই বোনেরা দিতে আসবে তাদেরকেও সেম ওয়েতেই ওইগুলোই বলবো, কেন এটাই তো টপিক, এর বাইরে আর কি টপিক আছে, ঠিক আছে। এনভায়রনমেন্টাল এনভায়রনমেন্টাল সায়েন্স থেকে কিন্তু কোশ্চেন দিচ্ছে। আচ্ছা, West Bengal G K art and culture, এই পোর্শনটা ওয়েস্ট বেঙ্গল জিকে আমি তোমাদের একটা সেশন নিয়ে আসবো। আমি মিসলেনিয়াসের আগে ভেবেছিলাম নিয়ে আসবো, যেমন ওই শ্রীরামপুরের যে ওই ইয়েটা পড়েছিল ওটা আমাদের মক টেস্টে করেছিলাম, কিন্তু ইউটিউবে করা ভাবছিলাম সেদিনকে যে ওয়েস্ট বেঙ্গল জিকের কন্টেন্টটা রেডি করো, টাইমের অভাবে আমি দিতে পারিনি, কিন্তু ওয়েস্ট বেঙ্গল জিকের কন্টেন্টটা আমার রেডি আছে, সেটা আমি তোমাদের জন্য ওয়েস্ট বেঙ্গল জিকের পুরো ক্লার্কশিপের জন্য একটাই সেশন নিয়ে আসবো, ম্যারাথন সেশন সেখানে হবে। আর স্ট্যাটিক জিকেরও আমি তোমাদের কিছু ধারাবাহিক টপিক ওয়াইজ ক্লাসেস নিয়ে আসবো, যেগুলো তোমাদের কিন্তু পরীক্ষায় অনেক বেশি হেল্পফুল হবে, ঠিক আছে। তো এই হচ্ছে তোমাদের টপিক, ট্রেন্ডিং টপিক বলা যায় না, বলা যায় যে যেগুলো টপিক ইউজুয়ালি আমাদেরকে জিজ্ঞেস করে সেই টপিকগুলোতে তোমাদেরকে কিন্তু আমি বলে দিলাম আর একবার, এই টপিকগুলো ভালো করে গো থ্রু করো। আর একটা জিনিস তোমাদের বলি, তোমাদের যদি মক টেস্টের প্রয়োজন হয়, দেখো এখানে হচ্ছে প্রয়োজনীয়তা এবং তোমাদের অপ্রয়োজনীয়তা দুটোর মধ্যে জিনিস কিন্তু বুঝতে হবে। তোমার যদি মনে হয় জানা না ক্লার্কশিপের আমার কাছে পঞ্চাশ দিন টাইম আছে, এবং পঞ্চাশ দিনের মধ্যে দেখো আজকে থেকে আজ থেকে কিন্তু কুড়ি তারিখ থেকে একদম পঞ্চাশ দিন প্রতিদিন তিনশো পঞ্চাশটা করে আমাদের কি হয়েছে ক্লার্কশিপের একটা মক টেস্ট সিরিজ শুরু করা হয়েছে, ঠিক আছে, যেটা ইংলিশ মিডিয়াম আচ্ছা এবং বাংলা মাধ্যম দুটোতেই কিন্তু তোমাদের থাকছে। এইবার এই যে ক্লার্কশিপের যে একটা আমরা পিডিএফ কোর্স ডিটেলসের পিডিএফ এবং শিডিউল একটা রেডি করেছি আমরা, তোমাদের যদি কারোর মনে হয় যে না এই ক্লার্কশিপের আমি যে মক টেস্ট সিরিজটা জয়েন করবো Vision WBCS এর তরফ থেকে যেটা প্রোভাইড করা হয়েছে, তোমরা এই nine triple three triple one eight one five এই নাম্বারে আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারো, দিয়ে লিখবে যে দাদা ক্লার্কশিপের যে প্রিলিমসের যে মক টেস্ট সিরিজটা সতেরো হাজার পাঁচশো শুরু করেছেন, তো ওইটার পিডিএফটা একটু দিন, মানে ওটার মধ্যে শিডিউল আছে, কি কি পাবে না পাবে সমস্ত কিছু, যেমন একশোটা ফুল লেন্থ টেস্ট আছে, দুশোটা জিকে আছে, জিকে একচল্লিশ নাম্বার করে, মানে সব মিলিয়ে দেখা গেল সতেরো হাজার পাঁচশো তোমার কাছে কোশ্চেন পাবে। এই সতেরো হাজার পাঁচশো তুমি যদি কোশ্চেন ঠিকঠাক অ্যানালাইসিস করে যেতে পারো পরীক্ষার আগে, আমি তোমাকে বলছি eighty percent marks eighty percent marks তুমি কিন্তু পাবেই পাবে, কারণ এখানে সিলেবাসে কোনো কোনা ছাড়া হয়নি যেখান থেকে কোশ্চেন তুমি দেখতে পাবে না। তো সুতরাং তোমার যদি মনে হয় যে না আমার রিকোয়ারমেন্ট রয়েছে, তুমি ডেফিনেট করে আমাদেরকে কিন্তু এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারো, ঠিক আছে? তো আজকে ট্রেন্ডিং টপিকের মধ্যে জিকেটা করে দিলাম। নেক্সট দিন তোমাদের ম্যাথ সব থেকে বেস্ট ইম্পর্টেন্ট হচ্ছে কোন কোন সেগমেন্ট থেকে কোশ্চেন এসছে অ্যানালাইসিস পিডিএফটা ডাউনলোড করে নাও Vision Competitive Exams App থেকে, ঠিক আছে? আর হচ্ছে তোমাদের পরের দিন ম্যাথ এবং ইংলিশটা আমি তোমাদের জন্য কিন্তু করে দেবো, যেটা তোমরা যদি পুরোপুরিভাবে ভালো করে এইভাবে করতে থাকো তাহলে দেখবে তোমার কিন্তু যে পরীক্ষায় যে এখানে পাস করা নয়, ক্লার্কশিপে কিন্তু পাস করা নয়, ক্লার্কশিপে হচ্ছে তোমাকে কিন্তু ম্যাক্সিমাইজ কোশ্চেন মার্কস কিন্তু ম্যাক্সিমাইজ করতে হবে, তবে তুমি চাকরি পাবে, আদারওয়াইজ কিন্তু তোমার হাত থেকে গেল। এখানে সাত থেকে আট হাজার কিন্তু তোমাদের পোস্ট রয়েছে, সুতরাং এটাকে কিন্তু ক্লার্কশিপটাকে কিন্তু কেউ হালকাভাবে নিও না, খুব ভালো করে প্রিপারেশন নাও। পঞ্চাশ দিন টাইম রয়েছে, পঞ্চাশ দিনের মধ্যে কিন্তু খুব ভালো করে প্রিপারেশন নেওয়া যাবে। ওকে, তো ভিডিও এই পর্যন্ত রইলো, কেমন লাগলো বা তোমার যদি কোনো কোশ্চেন থাকে রিগার্ডিং এই এই তাহলে আমাকে কমেন্ট সেকশনে জেনে নেবে। Till then thank you.